নমস্কার বন্ধুরা, এ দেখো আজকে নিয়েছি শোল মাছ, কিন্তু বিভিন্ন রকম সাইজের কাটা। এই মাছগুলো একটু ছোট সাইজ করে কাটা, কারণ আজকে এইটা দিয়ে আমি একটা অন্য প্রিপারেশান বানাবো। এটা বানাতে গেলে তোমার একটু মাছগুলোকে ছোট সাইজ করেই কাটতে হয়। এই যে মাছটা ভাজতে বসিয়ে দিলাম, এবার ভালো করে মাছটাকে ভেজে নেব। নিয়ে কড়ার মধ্যে দিয়ে দেব আলুর টুকরো, যে সেগুলোকেও খুব ভালো করে ভেজে আমি তুলে নেব। এইবারে কড়ার মধ্যে দিচ্ছি দেখো টুকরো করে কাটা মূলো। মূলোগুলো আমি কিন্তু একটু ভাপিয়ে নিয়েছি, কিন্তু তোমাদের যদি মূলোগুলো খুব কচি হয় তাহলে ভাপানোর প্রয়োজন নেই। এইবারে আমি মূলোটাকে ভালো করে ভেজে নিচ্ছি। আর মূলোর থেকে মূলোটা ভাপানোর সময় যে জলটা, সে জলটা কিন্তু আমি ফেলিনি। এবার মূলোগুলোকেও খুব ভালো করে ভেজে তারপরে আমি তুলে নেব। তারপরে যে বাকি তেলটা, এবার তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি জিরে ফোড়ন। জিরে ফোড়নের পরেই দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এবার পেঁয়াজ কুচিগুলো একটুখানি ভাজা ভাজা হলেই দিয়ে দিচ্ছি আধখানার ওপর টমেটো। এবার টমেটোটাকেও বেশ ভালো করে ভেজে নিলাম, টমেটোর কাঁচা গন্ধ চলে গেল। এবার আমি অ্যাড করছি মশলা। মশলা বলতে এখানে আমি দিয়েছি গোটা জিরে, আদা, রসুন আর একটা দুটো শুকনো লঙ্কা একসাথে পেস্ট করেছি। তারপরে অ্যাড করলাম হলুদ, তারপরে দিলাম সামান্য একটুখানি লঙ্কার গুঁড়ো। দিয়ে এরপরে আমি অ্যাড করছি নুন। নুনটা দেওয়ার পরে আমি দিয়ে দিলাম দু চার দানা চিনি। এর যেহেতু মূলো আছে সেহেতু আমি একটুখানি চিনি দিলাম, তাহলে খেতে ভালো লাগবে। এবার দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ি। দিয়ে এবার ওই যে মূলো সেদ্ধ করার পরে যে জলটা, সেই জলটা আমি একটুখানি অ্যাড করলাম, কারণ মশলাটা পুড়ে যাবে তো, তাই কষাতে সামান্য জল দিলাম। আর এবার আমি অ্যাড করলাম সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে ভালো করে মশলাটাকে কষাবো। ওই দেখো মূলো সেদ্ধ করার বাকি জলটাও আমি দিয়ে দিলাম। দিয়ে এইবারে আলু মূলো সব কিছু মশলার মধ্যে দিয়ে এবার কষাতে থাকলাম। বেশ ভালো করে কষে তেল ছেড়ে দিলে তারপরে আমি দিয়ে দিলাম সামান্য একটুখানি গরম করে রাখা জল। এইবার জলটা দেওয়ার পর আমি মাছগুলো অ্যাড করব। মাছগুলো দিয়ে বেশ একটুখানি নাড়াচাড়া করে তারপরে আমি ঢাকা দিয়ে দেব। এই মাছগুলো আর মূলোটা সেদ্ধ হতে আমার ভাপানোর পরও মিনিট পনেরো টাইম লেগেছে। তারপরে দেখো আমি নামিয়ে দিয়েছি। তোমাদের কেমন লাগলো জানিও। আর শোলমূলো কিন্তু একটা বেশ খুব মজাদার আইটেম। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। আর সবাই খুব ভালো থেকো।